তো আসলে আমি মনে করি যে জিনিসটার প্রতি প্যাশন থাকে সেই জিনিসটাই আমাদের করা উচিত। এমন একটা জিনিস হয়তো যেটা আমার ভালো লাগে না, সেইখানে যদি আমার ভালো লাগা কাজ না করে, তাহলে আমি আসলে সেইখান থেকে ভালো আউটপুট না, মানে আমি আমার সব কিছু দিতে পারবো না, আমি আমার মেধাশ্রম, সেখানে একটা গ্যাপ থেকে যাবে। তো আসলে যে কোনো কাজ তার ভালো লাগা থেকে করতে হয়, প্যাশন থেকে করতে হয়, যে যে জিনিসটার প্রতি। <clears throat> আবার দেখা গেছে আমার এখন একটা প্যাশন আছে, আমি অনেক বড় কিছু হবো, আসলে সেটা তো আমার সাধ্যের মধ্যে না। হ্যাঁ, অবশ্যই আমাদের সাধ্যের মধ্য থেকেই সেটা ট্রাই করতে হবে যে কোন জিনিসটা আমার জন্য ভালো সুইট করবে এবং আমি এখান থেকে ভালো কিছু করতে পারবো, আমার ভালো লাগা কাজ করে। যেমন আমি কি বলে যে এই যে বাইক নিয়ে ঘোরাফেরা করি, তো এখন এই যে আমি যে ব্লগটা করতেছি, এটার পরবর্তীতে ভিডিওগুলো দেখলে আমারও ভালো লাগবে, ভালো লাগে, আমার স্মৃতিগুলো আমার কাছে থেকে গেল। অতীতে যে সময়গুলো আমি ব্যয় করেছি সেগুলোর তো কোনো রেকর্ড নাই আমার কাছে, হয়তো ফেসবুকে কিছু ছবি টবি থাকে, কিন্তু সেইভাবে রেকর্ড নেই। কিন্তু এখন যেটা করতেছি এটা তো আমি নিজেও দেখতে পাইতেছি, আপনারা দেখতে পাইতেছেন, শেয়ার করতেছি, আপনাদেরকে জানাইতে পারতেছি, দেখাইতে পারতেছি। আবার তো চলে আসছি মাওনা, মাওনা বাজার, মাওনা বাজার না সরি হাইওয়ে। বামে গেলে কালিয়াকৈর 23-33 কিলো, ভালুকা সুজা 22 কিলো, শ্রীপুর ডানে গেলে 8 কিলো। তো এখানে একটা সুন্দর ফ্লাইওভার আছে। ফ্লাইওভার থাকার পরেও এই যে আমরা যারা ফ্লাইওভার নিচ দিয়ে চলাফেরা করি, যেমন আমার গন্তব্য এখানেই, এখানেও প্রচণ্ড পরিমাণে জ্যাম থাকে অনেক সময়, বেশিরভাগ সময় জ্যাম থাকে। তো এই যে উল্টা অটো আসতেছে, হ্যাঁ এই যে হয়তো উল্টা যাচ্ছে, পোলাপান মানুষ অটো চালাচ্ছে, হ্যাঁ বাইকও উল্টা যাচ্ছে।
কি বলবো, আসলে অনিয়ম তো করি আমরা, করবো না এবং অনিয়ম করা উচিত না। তবে রাস্তায় সব সময়, অর্থাৎ আমি একা শুধু সচেতন হলে হবে না, আমার সবাইকে হতে হবে। এখন আমি যে সচেতনভাবে যাচ্ছি, আরেকজন সচেতনভাবে উল্টা অসচেতনভাবে আসতেছে, তো এখন একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো সেক্ষেত্রে সবারই সচেতন হওয়া উচিত, সচেতন হয়ে চালানো উচিত, যেটা মনে করি। তো শীতের পোশাক প্রচুর সেল হচ্ছে, মানুষ কিনতেছে। আসলে শীত পড়ে গেছে, অনেক ঠান্ডা পড়ে রাত্রে। আমাদের এদিকে তো গাছপালা অনেক, বন বনানি, যার কারণে এদিকে আমি উল্টা করতেছি, আমার শোরুমে যেতে হবে। তো কি বলবো যে সবাইকে ডানে বামে দেখে চলতে হবে রাস্তায়, সবাই আমরা নিরাপদে ফিরতে চাই। তো মধ্যে আসলে রাস্তায় ধৈর্য, অনেক ধৈর্যের ব্যাপার। রাস্তায় চলতে গেলে অনেক ধৈর্য নিয়ে চলতে হয়। চলে এসেছি আর একটু সামনে। যাত্রী পরিবহন রাস্তার মাঝামাঝি একটা অংশ দিয়ে আমরা সবাই যাচ্ছি, যে যেভাবে পারছি যাচ্ছি। তো আজকে আমি আমার বাইকের মোবিল চেঞ্জ করতে এসেছি। এই শোরুম থেকে আমার বাইক কিনেছিলাম। তো এই ভাই, কেমন আছেন? এই তো আল্লাহ রাখছে, বলো ভালো আছেন?